চলে আসছি বাড়ির থেকে অনেকটা ভিতরে পানির দিকে। আমাদের বাওড়, পুকুর, নদী, নিচু এলাকা সব এক হয়ে গিয়েছে। সবাই বসে মাছ ধরছে ছিপ দিয়ে। এর পাশে দেখুন, এই পাশে ওই একই অবস্থা, একদম আমরা পানির উপরে ভাসছি। মাঝে মাঝে একটু উঁচু উঁচু ঢিপি আছে, কিছু হাঁস আছে, তারা বসে বিশ্রাম করছে। এই যে দেখুন চারিপাশে কত হাঁস, কেউ খাবার খাচ্ছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ পানির ভিতরে মুখ ঢুকিয়ে খাবারের আহরণ করছে। কত সুন্দর মনোরম পরিবেশ, দৃশ্যটা অনেক সুন্দর। অনেক দূরেও যে রাজাহাঁস, পাতিহাঁস ডানা উড়ছে। এখানে আছে একটু শুকনো উঁচু জায়গা, এখানেও হাঁসগুলো বিশ্রাম করছে। আমি আবার বাড়ির দিকে ফিরছি। রাস্তাঘাট খুবই কাদা, খুবই বিপজ্জনক রাস্তা। কিভাবে রাস্তা কাদা হয়েছে দেখুন। বাড়ি যেতে যেতে কত কাদা যে লাগবে বলা যাচ্ছে না। এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনাদের এই দৃশ্য দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।